কাকা তো দেখি পুরাই পাগলা হয়ে গেছে, সব ঝাঁকা নাকার মতো সব বালতির ভিতরে চালে মারতেছে, পুরাই পুরাই পাগলা হয়ে গেছে কাকা যা দেখতে। মানে এইখানে লেখা আছে এই সেই কানসা গরম ঢাকা লালবাগ কেল্লা ঝালমুড়ি। ও এখন সে মুড়ি চালে মারতেছে গ্রামের ভিতরে, এখন চানাচুর মারছে। বা চাচা তো দেখি পুরাই পাংখা, পুরাই পাংখা, চানাচুর অনেক পদের মারতাছে, পুরাই পাংখা। তার স্টাইলটা দেখে আমার খুব ভাল লাগছে। ও এমন জোরে জোরে মারতাছে মনে হচ্ছে বালতি ভেঙে যাবে। তার কাছ থেকে প্লেট নিয়ে প্লেটটা থোয়ার কি অবস্থা, বা সে ব্যবসা জিনিস এই করতেছে, ভালো ভালো। ও সে এখন চানাচুর আবার চানাচুর, মানে কিরকম, কিন্তু খাইতে কোনো স্বাদ না। আমি একটা খাইছি এখন মুড়ি। এখন তেল দিবে, ও লবণ দেওয়ার কি স্টাইল বাবা। এখন সে লবণ দিছে, আবার লবণ দিবে। ও সেই সেই মানে না বললে বোঝা যায় না। সে এখন তেল দেওয়ার স্টাইল দেখলে বুঝবেন। আর পাশের আসমা আশপাশের মানুষ বলতেছে সে তো পুরাই পাগল হয়ে গেছে, কেমনে কি তার মাথায় যদি একটু তেল পড়তো। এখন আপনারা দেখবেন তার তেল দেওয়ার নিয়ম বালতির ভিতরে। একটু অপেক্ষা করেন, এই যে কাকা তেল দেওয়া শুরু করেছে। ও তার মাথায় একটু যদি পড়তো খুব খুশি হইতাম আমরা। আশপাশ থেকে সবাই বলতেছে ও এক ফুট তেল তার মাথায় পড়লো না কেন। এখন তার তেল দেওয়া শেষ, তার ঘুটানো দেখে সবাই কিরাস খাচ্ছে। হ্যাঁ যে দে লাড়াচাড়া বলে দিচ্ছে ঘুটা, হেভি লাগতাছে ঘুটা চুটা দিয়ে। এখন সে আ তার হাতটা মুছতেছে কি স্টাইলে, মনে হচ্ছে কি মানে অন্য কিছু ঘোরা সে ই দিচ্ছে। এখন সে মুড়ি মশলা বের করবে, ও পকেট থেকে এখন টাকা বের করছে, দেখি কাকে টাকা দেয়। এখন সে কিছু প্লেট নিয়ে এখন মুড়ি বানাবে। ও তার প্লেট নেওয়ার স্টাইলটাই দেখেন, মানে হিরো আলমের ভাইরা ভাই, সমস্যা নাই, সেই হিরো আলমের মতনই দেখতে, মানে চোখে কালো চশমা। ও হেভি, এক হাতে চারটা প্লেট নিয়েছে, দেখি কাকে দেয় এবার। সে উঠাচ্ছে মুড়িগুলা, তার মুড়ি উঠান শেষ প্রায়। এখন সে চামচ দেওয়ার স্টাইলটা দেখবেন। ও টাকা প্লেট নিয়ে কিরকম দেখছে, ও প্লেটটাও পড়ে গেল একটাও। এখন দেখেন চামচ কিভাবে দেবে। ও মানে হানি সিঙ্গারের মতো, মানে চামচ কেমনে দিচ্ছে দেখেন। তার এবার দেওয়ার স্টাইলটা দেখবেন। আহ এই যে সে বলতেছে কাপ দুইটা ছিল, কাপ দুইটা ছিল, দেখেন তার দেওয়ার স্টাইল কিরকম।
আর দুটা কে বললো? দেখি দুটা কে বললো?
টোটাল চারটা বানিয়েছিল, একজন দুইটা নিচে, এই যে আরেকজন দুইটা নিচে প্লেট। এখন দেখবেন সে কেমনে টাকা নেয়। ও এখন এই ছোট একটা বাবুকে দিছে আরেক প্লেট। এখানে আছে তিরিশ, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। তার টিস্যু দেওয়ার স্টাইলটা দেখেন এবং টাকা নেওয়া এবং ব্যাগ দেওয়ার স্টাইলটা দেখলে মনে হয় অসাম, খুব সুন্দর লাগে। হ্যাঁ, পাগলা যখন পাগলামতি করে, মানে পাবনা থেকে ছাড়া পাইছে মনে হচ্ছে। খেয়ে মুড়িগুলার বিল দিচ্ছে, দেখেন তার বিল নেওয়ার স্টাইলটা দেখেন। ও প্রতিবন্ধী যখন বিল নেয়। এখন টিস্যু দেওয়ার নিয়মটাও দেখেন একটু। ও মনে হচ্ছে কি আহ, মানে কিছুই বলার নেই, দেখেন আপনি। আরে হাসি।